আমার সবজি বাগানে এই বছর প্রথম ফুলকপি হয়েছে, দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে বাগানে এসে দেখি এখানে একটা ফুলকপি, তো কয়েকটা ফুলকপির গাছ ছিল, তার মধ্যে থেকে যেটা একটু বড় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবকটা গাছে এরকম ছোট ছোট ফুলকপি হচ্ছে, আর মনে হচ্ছে আর একটু বড় হবে, কারণ গাছগুলোর স্বাস্থ্য এখন অনেকটাই ভালো। তো খুব বেশি খুশি হলাম, নিজের বাড়িতে নিজের হাতে লাগানো ফুলকপির গাছে ফুলকপি হয়েছে। এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন দিনের কাজকর্ম শেয়ার করতে চলে এলাম। তো আজকে প্রথমেই শুরু করলাম আমার সবজি বাগান দিয়ে। তো এখন দেখুন আমি ফরাসের গাছ উঠাচ্ছি। আমার পুরনো সেই সবজি বাগানে এবছর তেমন কোনো ধরনের সবজি লাগানো হয় নাই, যা যা টুকটাক লাগিয়েছিলাম তো কোনো কিছুই অতটাও ভালো হয় নাই মাটির কারণে। তারপরে এই বছর শীতকালে এই জায়গাটা একেবারে রোদ পায়নি, যার জন্যই তেমন কিছুই ভালো হয়নি। তো ফরাসের গাছ লাগিয়েছিলাম, ফরাসের গাছগুলো দেখুন এখন শুকানো শুরু করছে, মানে এখন আর কি ফরাসগুলো গাছ থেকে উঠানোর একেবারে উপযুক্ত সময়। কিছুটা ফরাস একটু বেশি শুকিয়ে গেছে, আরো দুই তিন দিন আগেই মানে ওগুলো উঠানোটা দরকার ছিল, কিন্তু আমি সময় করে উঠতে পারছিলাম না। প্রতিদিন তারিখ করি যে আজকে করব আজকে করব, তারপরে দেখা যায় দিনটা কোন দিক দিয়ে চলে যায় বোঝা যায় না। তো আজকে চলে আসছি সবকটা গাছ উঠানোর জন্য। তো এখানে গাছ থেকে যদি আমি ফরাসগুলো পাড়তে যাই সময় একটু বেশি লাগবে, তার বদলে ভাবলাম গাছগুলো মাটি থেকে এভাবে উপড়ে নিয়ে যাই, তারপরে ওগুলো গাছ থেকে উম সময় করে ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে নিব। তো দেখুন আলহামদুলিল্লাহ তেমন একটা খারাপ হয়নি, কারণ এখানে মাত্র বিশ টাকার ফরাসের বীজ আমি লাগিয়েছিলাম, আর বিশ টাকার এই একশো দেড়শো গ্রামের মতন হবে আর কি ফরাসের বীজ ছিল। তো গাছগুলোতে কোনো ধরনের যত্ন করা হয় নাই, আপনারা ভিডিওতে দেখছেন আমি কখনো ওই গাছগুলোতে কোনো ধরনের সারও দেই নাই, জাস্ট মাঝে মধ্যে একটু পানি দিয়েছিলাম। তারপরেও আলহামদুলিল্লাহ যেটুকু হয়েছে আমার মনে হচ্ছে খারাপ হয়নি, কারণ যে গাছগুলো হয়েছে ওগুলো থেকে কম করেও আড়াই তিন কেজি আর কি ফরাসের বীজ বের হবে। আর আমাদের এই এতদ অঞ্চলে এই বিশেষ করে শীতকালে আর কি এই ফরাসের বিচির ডালটা কিন্তু খুবই ফেমাস। প্রত্যেকটা বাড়িতে, মানে যারা সবজি চাষ করে সবার বাড়িতেই দেখা যায় এই ফরাসের বিচিটা আর কি লাগানোতে বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ এটা সারা বছর এক দুই বছর সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হয় না। আর পরে পানিতে ভিজিয়ে ভিজিয়ে ডাল করে খাওয়া যায়। আর এর ডালটাও আসলে অনেক মজা, আমার খুব পছন্দের একটা তরকারি হচ্ছে ফরাসের বিচি ডাল। ছোটো মাছ দিয়ে হোক, বড় মাছ দিয়ে হোক, যেভাবেই হোক, শুটকি মাছ দিয়েও রান্না করে খাওয়া যায়, আহ খুব টেস্ট হয়।
তো যাই হোক, আমার সবকটা গাছ উঠানো হয়ে গেছে। আমি এখানে কয়েকটা সেখানে কয়েকটা ওরকম জমিয়ে জমিয়ে রাখছি। এখন সব কটা একসাথে করে আহ নিয়ে চলে যাব। ওগুলো থেকে এখন ফরাসগুলো আর কি আলাদা করতে হবে। ফরাসগুলো আলাদা করে তারপরে ওগুলো থেকে বীজগুলো বের করতে হবে। তো এই যে সবকটা নিয়ে আসলাম। তার মধ্যে দেখুন আমার ওই যে প্লাস্টিকের একটা সবজির ঝুড়ি ছিল, বাস্কেট, ওটার মধ্যে আমি কয়েকটা আলু, আমি যে মাটিতে আলু লাগিয়েছিলাম, তো পাঁচ থেকে সাতটা আলু মনে হয় আর কি রয়ে গিয়েছিল। তো ওগুলো লাগানোর আর জায়গা ছিল না, আর এই বাস্কেটগুলো খালি ছিল। আমি যে লাল শাক লাগিয়েছিলাম, লাল শাক উঠানোর পরে বাস্কেটগুলো খালি ছিল। সেই খালি বাস্কেটের মধ্যে আর কি আমি আলুগুলো একটু মাটিতে পুঁতে রাখছিলাম। তো ভাবলাম শুধু শুধু আলুগুলো নষ্ট যাবে, তো এখানে যেহেতু এক্সট্রা মাটি আছে, মাটিটাও কোনো কাজে লাগানো হচ্ছে না, তাহলে ওখানে আলুগুলো পুঁতে রেখে দেই। তো আলুগুলো আমি পুঁতে রাখছিলাম। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি এরকম প্লাস্টিকের বাস্কেটে অথবা বস্তার মধ্যে আলু চাষ করলে নাকি খুব ভালো হয়। তো সেই আশায় আমি ভাবলাম যে এখানেই লাগিয়ে একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়। তো গাছগুলো খুব সুন্দর হয়ে উঠেছিল। আমি ভাবছিলাম হয়তো আলুগুলো বড় হবে বা অনেকটা আলু হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেরকম কিছুই নেই, মানে যেরকমটা আমি আশা করছিলাম। তো দেখুন মাটি কুড়ে কুড়ে একটা দুইটা করে ছোট ছোট আলু বের করতেছি। তারপরেও আমার মনে হয় খারাপ না, কারণ যেখানে আমি চার থেকে পাঁচটা আলু লাগিয়েছিলাম, তো আলু লাগানোতে তো আমার কোনো খরচও ছিল না। তো পাঁচটা আলু থেকে যদি বিশটা আলু বের হয় তারপরেও তো কোনো ক্ষতি নেই। এইদিকে ফরাসের গাছগুলো উঠিয়ে আমি বারান্দায় এনে রাখছি। গড়ে যেখানে রাখবো আমার ছাগলটা কিন্তু আহ পাতা সহ খেয়ে ফেলবে, তাই ভাবলাম ওগুলো রাখা যাবে না, বসে বসে উম গাছ থেকে ফরাসগুলো আলাদা করে নেই। কিছুটা ফরাস অলরেডি শুকিয়েও গেছে। তো এদিকে আমার ননাসের হাজবেন্ড আসছেন ওনার গাড়ি নিয়ে, তো ওনাকেও চা নাস্তা দেওয়া হচ্ছে। এদিকে শিফা চা রান্না করে দিচ্ছে, আর আমি আরিয়ানের বাবা বসে বসে গল্প করে করে কাজগুলো সেরে নিচ্ছি। ভাবলাম উনি যেহেতু আসছেন ওনাকে তো একটু সময় দিতে হবে, আহ অন্য কাজে যাওয়া যাবে না, তাহলে ওই ফাঁকে বসে বসে গল্প করি আর কাজটাও হয়ে যাবে। তো আরিয়ানের বাবা এ ধরনের কাজ কখনো করেন না, আপনারা হয়তো দেখেনও নাই। মাঝে মধ্যে একটু সবজির গাছের যত্ন নেন বা সবজির গাছ লাগান বা বাড়িতে কোনো ফলের গাছও লাগান, কিন্তু গোড়ের কাজে উনি আহ একেবারেই হাত লাগান না কখনো। তো আজকে কেন জানি মানে আমি বসে বসে হাসছিলাম, গল্প করে করে বসে বসে কাজ করতেছেন, মানে ওনার আহ সেরকম মনেও নেই হয়তো, মানে গল্পের বাহানায় কাজ হয়ে যাচ্ছে। আর এগুলোতে আমার অনেকটা সময় লাগতো, তো উনি যদি অর্ধেকটাও করে নেন আমার মনে হচ্ছে যে আমার অর্ধেকটা সময় বেঁচে যাবে। তো যাই হোক, আহ খুব ছোট একটা ভিডিও শেয়ার করেছি। আমি যে ধরনের ভিডিও শেয়ার করি সেই তুলনায় আজকের ভিডিওটা খুব ছোট, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তারপর দিন সকালবেলা, মানে আজকে সকালবেলা দেখুন ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, উঠে আটটার দিকে আমি বিরিয়ানি রান্নাটা বসিয়েছি, যেটা আমি প্রতিদিন সকাল ছয়টা, সাড়ে ছয়টা, সাতটার ভেতরে করে নেই। আজকে অনেকটা লেট করে রান্না বান্নায় লেগে পড়েছি। তো আমি ভাবছিলাম আজকে রান্না করব না, তারপরে আমার হেল্পার যে আমার বাগ্নি, সেও চলে আসছে, আর ওকে নিয়ে আর কি ভাবলাম যেহেতু চলে আসছে রান্নাটা করে নেই। তো দেখুন, দোকানটা নিয়ে আমি আসলে অনেকটা ডিমোটিভেট হয়ে গেছি, এখন আর দোকানের কাজ করতে ভালো লাগে না। মানে দোকান চালিয়ে যাব নাকি বিক্রি করে নিব, এই ভাবনাটা যখন থেকে মাথায় আসছে তারপর থেকে আমার একটু আমি মানে একটু ডিমোটিভেট হয়ে গেছি। তো যাই হোক, তারপরেও রান্না করব না করব না বলে করছি। তো আপনাদের সাথে গল্প করে করে আমার বিরিয়ানি রান্নাটাও হয়ে যাচ্ছে, আজকে একটু অল্প করেই করতেছি। আর এখন যত সময় যাচ্ছে বিরিয়ানি রান্নাতে সময় একটু কম যায়। তো আমি মাংসটা আলাদা করে বাজি তারপরে বোনা করি, কারণ ব্রয়লার মুরগির মাংসে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে, ওটা যাতে চলে যায়। আর বিরিয়ানি রান্নাটা আমি একেবারে ঘরোয়াভাবেই করি, সবকিছু সুন্দর পরিষ্কারভাবে, যাতে মানুষের স্বাস্থ্যও খারাপ না হয়। তো একেবারে গড়ে আমরা যেভাবে রান্না করি ওইভাবেই আর কি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে হেলথ হিসাবে রান্না করি। যদিও বিরিয়ানি হেলদি না, তারপরেও বললাম যে অনেকে হোটেলে দেখা যায় জিনিস ভালো করে পরিষ্কার না করে রান্না করে নেন। তো যাই হোক, রান্না প্রায় শেষ, শেষের দিকে একটু লবণ দিলাম, কারণ উপরের বিরিয়ানিগুলোতে মশলা একটু কম পায়, লবণের অভাব হয়ে যায় অনেক সময়। তারপরে বেরেস্তা দিয়ে গোলাপ জল আর একটু ধনিয়া পাতা, বিরিয়ানির মশলা, আর বিরিয়ানির জন্য ফ্লেভারের জন্য সিক্রেট যেটা আর কি, কেওড়া জল যা যা ছিল দিয়ে দিলাম। তো তারপরে রান্না শেষ করে গাড়ি গেল জিনিসগুলো আনার জন্য। আর সাথে দেখুন আমি চলে আসছি জুবাইরকে নিয়ে আর আরিয়ানকে নিয়ে। তো আমি একটু বাবার বাসায় যাব, আর সেই সাথে আর কি ভাবলাম একটু দোকান থেকে ঘুরে যাই, কয়েকদিন হয়ে গেছে দোকানে আসা হয় নাই। আর দোকানটা চালাবো নাকি বিক্রি করে দিব এই দুটানায় আছি, তাই এখন আর দোকানে আসাও হয় না। মানে দোকানের প্রতি আগে যে ফিলিংসটা ছিল এখন আর ওটা কাজ করে না। তো যাই হোক, যেহেতু আসলাম ভাবলাম একটু কাজ করি। আজকে আমার বাইপো দোকানে আসে নাই, শুধু আমার ভাই আর কি, বড় ভাই উনি আছেন, উনারও দোকান পাশে। তো উনি দুইটা দোকান একসাথে ম্যানেজ করবেন আপাতত, পরে মনে হয় আমার ভাইপো আসবে। তো উনি কাজ করবেন, তার বদলে ভাবলাম আমরা কিছু টুকটাক কাজ গুছিয়ে দিয়ে যাই, যেহেতু চলেই আসছি। আর জুবাইরেরও আগামীকাল থেকে এক্সাম, ও আজকে দোকানে বসতে পারবে না, ওর হচ্ছে এইচএসএলসি মানে মেট্রিক লেভেলের আর কি ফাইনাল এক্সাম আগামীকাল থেকে শুরু হবে। ও অনেকটা ব্যস্ত, ও এখন দোকানে আসতে চাইলেও আমি আসতে দিব না।
তো এখানে কিছু এটো বাসন ছিল, বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখতেছি। আর দোকানটা যখনই ভাবি বিক্রি করে দিব তখন মনের মধ্যে আসলে একটু মায়া লেগে যায় যে এত কষ্ট করে মানুষ যেভাবে একটা সংসার সাজায়, একটু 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 করে জিনিসপত্র কিনে সংসার সাজায়, দোকানটাও আমি সেরকম ভাবেই করছি। সবকিছু একটু একটু করে জিনিসপত্র কিনছি, একটু একটু করেই মানে সবকিছু একেবারে সেটিং করে নিয়েছি। আর তো তারপরে আসলে দোকানটা আর কি আমি ম্যানেজ করতে পারতেছি না, এটাই হচ্ছে সমস্যা। যেহেতু আমার সেরকম কোন কেউ নেই, আরিয়ানের বাবা তো স্কুল নিয়ে ব্যস্ত, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, আর আমাদের এদিকে হোটেল বা অন্য কাপড়ের দোকান টোকান হলে হয়তো আমিও একটু বসতে পারতাম বা মানে পরিচালনা করতে পারতাম, কিন্তু গ্রামের একটা বাজারে হোটেল, তো এটা একটা সেন্টিমেন্টাল প্রশ্ন, ওখানে তো আমি কিছু করতে পারবো না। তারপরেও এখন ওই টাইমে বাজারে লোকজন কম থাকেন, দোকানে কাস্টমারও নেই, যেহেতু চলে আসছি ভাবলাম পর্দার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কাজ করে তারপরে চলে যাই। তো জুবাইর হোটেলের রুমটা ঝাড়ু দিল, আমি কিচেনটা একটু পরিষ্কার করে সবকিছু গুছিয়ে সালাড কেটে রেখে তারপরেই আর কি যাব। দোকানটা আসলে সুন্দর করে ম্যানেজ করতে পারলে তেমন একটা খারাপ চলতো না, মোটামুটি চলতো, ভালোই চলতো। তবে আমার পক্ষে মনে হচ্ছে আর সম্ভব হবে না। তো যাই হোক, তারপরে দেখুন জুবাইরকে আর আরিয়ানকে নিয়ে এখন একটু বাবার বাসায় যাচ্ছি। আমার দোকান থেকে বাবার বাড়ি সামান্য একটু দূরত্বে আর কি, মানে আমার যেখানে দোকান সেখান থেকে বাবার বাড়িতে আসতে পাঁচ থেকে ছয় মিনিট লাগে। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর আরিয়ানও ওই যে দেখুন অলরেডি অনেক আগেই চলে গেছে। ও যখন তার নানির বাড়িতে আসে তখন মানে ও অনেকটা এক্সাইটেড থাকে, আমাদেরকে পেছনে ফেলে ও দৌড়ে দৌড়ে আগে চলে গেছে। তো যাই হোক, বাবার বাড়ির সামনেই চলে আসছি। দেখুন একটা দরকারি কাজে আসছি, আধ ঘন্টার ভেতর আবার চলে যাব, কারণ বাড়িতে অনেক কাজ রেখে আসছি। আজকে মোমো আগে দিতে পারি নাই, আমি আপাতত কয়েকদিন থেকে শুধু বিরিয়ানি মোমো ওগুলো দেওয়া হচ্ছে, আর দোকানে আর কি পরোটা তৈরি করে বিক্রি করা হয়, চা পরোটা ওইসব। তো আজকে মোমোটা দেওয়া হয় নাই, আমি শিফাকে আর আমার ভাগ্নিকে বলে আসছি ওরা মোমোগুলো করতে, আমি ওখান থেকে গিয়ে তারপরে মোমোগুলো পাঠিয়ে দিব। তো তার আগে আমি ভাবলাম কাজ সেরে যাই। তো এখানে এসে দেখুন আমার মিষ্টি বাইজিটাকে প্রথমে কুলে নিলাম। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো বয়স হয়েছে মনে হয় দেড় মাস, দেড় মাস বা ওরকম হবে, একটু কাছাকাছি কম বেশি একটু হতে পারে।
তো মাশাআল্লাহ এখন খুব সুন্দরভাবে মুখের দিকে তাকায়, কুলকুল করে হাসে, মানে কি বলবো। আর আমার তো কোনো মেয়ে নেই, মেয়ে বাচ্চাদেরকে আমি একটু বেশি আদর করি। বাচ্চা কম বেশি সবাই পছন্দ করেন, আমিও করি, কিন্তু মেয়ে বাচ্চা আমার একটু বেশি পছন্দের। হয়তো আমার মেয়ে নেই, যার কারণে এই ফিলিংসটা হয়। তো ছোট ছোট বাচ্চা দেখলে আমার মানে বাচ্চাগুলোর গালে হাত দিয়ে ভালো করে চটকাতে ইচ্ছা করে। দেখুন কি সুন্দর আমার কুলে শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়তেছে। এইমাত্র আসছি, এখনো চাটা কিছু খাওয়া হয় নাই, আধ ঘন্টার ভেতর চলে যাব। এই যে জুবাইর বসে বসে ওনাদের সাথে গল্প করতেছে, আর আমি বেরিয়ে গেলাম বাড়ির আশপাশটা একটু দেখব। তো এখানে আহ আমার বাবার বাড়িতে দেখুন, আমার মায়ের ঘরের ঠিক পাশে লাউ লাগানো হয়েছিল, আমার ছোট ভাবি মনে হয় লাগিয়েছিলেন। আহ মাশাআল্লাহ এই গাছগুলোতে এত লাউ হয়েছে, এত লাউ হয়েছে। তো আমাদের এখানে এখন দশ টাকা দামেও কেউ লাউ কিনতে চায় না। লাউ মানে আহ এবছর লাউয়ের ফলনটা মনে হয় বেশি হয়েছে। তবে আমার বাড়িতে কেন এবছর আহ প্রতি বছরের মতন তুলনামূলকভাবে ফলন কম হয়েছে। তো লাউগুলো কোনো একটা কারণে, যেহেতু এখানে কোনো ধরনের সার টার প্রয়োগ করা হয় না, তো লাউগুলোর বাইরের অবস্থাটা একটু অন্যরকম। তবে খেতে অনেকটা মজা। আমি যাওয়ার সময় একটা নিয়ে যাব, বেশি আবার খাওয়া যাবে না, একটাই নিব। তো যাই হোক, আপাতত কাজকর্ম শেষ, মানে যে কাজে আসছিলাম কাজ হয়ে গেছে, এখন চলে যাব। আর এই যে দেখেন বাবা, আমি অনেক সময় বাবার বাড়িতে আসি, আপনারা বাবাকে দেখতে চান, তো সবসময় ভিডিও করা হয় না। আজকে ক্যামেরার সামনে পড়ে গেলেন, একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, বিশেষ করে আমার একজন ভাইয়ের জন্য, সৌদি আরবের, যিনি আমার ভাই বাংলাদেশের, বাবাকে দেখতে চান। তো যাই হোক, তারপরে দেখুন আমরা বেরিয়ে পড়ছি। যাওয়ার সময় একটা লাউ নিচ্ছি, আর মা আরও টুকটাক কিছু দিছেন, ওগুলো নিয়ে চলে যাচ্ছি। আর আজকে আমরা প্রাইভেট গাড়ি নিয়ে আসিনি, প্রাইভেট গাড়ি মানে রিজার্ভ করে নিয়ে আসতে গেলে একশো টাকা দিলে চলে আসে, আর এমনিতে নর্মাল রাস্তায় এসে গাড়িতে করে গেলে মাত্র দশ টাকার ভাড়া। তো এই যে একটা গাড়ি থামানো হলো, এখন গাড়িতে উঠলে আরো সাত আট মিনিটের ভেতর আমরা আমাদের বাড়িতে পৌঁছে যাব। আমার বাবার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব বেশি দূরে নয়, সাত আট মিনিট সময় লাগে। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। দেখুন তো আরিয়ান আজকে স্কুল থেকেই গেছে, মানে ও স্কুলে হাফ ক্লাস করে আমার সাথে চলে গেছে।
আ চিন্টু, চিন্টু,
বাবার বাড়িতে গেছি, একটু সময় বাড়ি থেকে কোথাও গেলে মানে আমার জন্য একটা ধাক্কা অপেক্ষা করে, এটা আমি জানি। তারপরেও আসলে যেতে হয়, করার কিছু নেই। তো আমার ছাগলের বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ছোট ছাগলের বাচ্চাটা সব সময় আমার উঠানের মধ্যেই ঘাস খায়, আর মাঝে মধ্যে মন্দিরের এখানে আসে ওর মায়ের সাথে। তো আজকেও ও ওর মায়ের সাথে এখানেই ঘাস খাচ্ছিল, সকালবেলা আমি দেখছিলাম। তো তারপরে বিকালের দিকে দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে সূর্য ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে এরকম অবস্থা, কিন্তু ছাগলটা মানে আমার ছাগলটা চলে আসছে, কিন্তু ছাগলের বাচ্চাটা তার মায়ের সাথে আসে নাই। তো ওকে খোঁজার জন্য বেরিয়েছি, জুবাইর বাজারের দিকে গেছে আর আমি ওইদিকে খুঁজলাম, কিন্তু কোথাও ছাগলের বাচ্চাটাকে আর পাওয়া যায়নি। অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি। তো আমি একটা জিনিস লক্ষ্য করছি, কেউ আমাদের আশেপাশের প্রতিবেশী কেউ প্ল্যান করে আমাদের সাথে শত্রুতা করে আসলে এই কাণ্ডগুলো করতেছে। কিছুদিন আগে আমার একটা খাসি হারিয়ে গেল, প্রায় নয় দশ হাজার টাকা বিক্রি হতো, যেটা কেউ নিয়ে গেল। তারপরে আজকে আবার এই ছোটো খাসিটা, এটাও খাসি ছিল, আহ এখন কম করে হলেও চার হাজার টাকা বিক্রি হতো। ওই বাচ্চাটাকেও আজকে থেকে আর খুঁজে পাইনি, মানে শেষমেশ আর পাওয়াও যায়নি। আমি যতক্ষণে ভিডিওতে ভয়েস দিচ্ছি। এত আদরের বাচ্চাটা ছিল। এই যে দেখুন আমার গ্যালারিতে পুরনো মানে গত কয়েকদিন আগের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এত আদরের বাচ্চা ছিল, মানে ওকে একটু হাত বুলালে, মাথায় হাত বুলালে, গায়ে হাত বুলালে ও ঘাস খেতেই যেতে চাইতো না, সবসময় গড়ে থাকতে চাইতো। মানে আমি যখন ওকে চিন্টু বলে ডাকতাম তখন ও কিন্তু মেয়ে মেয়ে করে দৌড়ে আসতো, মানে সব কথা বুঝতে পারতো এরকম মনে হতো। আমার কি বলবো, আমার কলিজায় মনে হচ্ছে আগুন জ্বলতেছে, একটার পর একটা কাণ্ড কেউ ঘটিয়ে যাচ্ছে। রাস্তার দিকে এত বড় বড় ছাগল, আমাদের এদিকে যেহেতু খোলামেলা জায়গা আছে তাই কেউ রশি দিয়ে বেঁধে ছাগল পালে না, সবকটা ছাগল ছেড়ে দেওয়া হয়। ওরা দিনে খাওয়া দাওয়া করে বিকালে বাড়িতে যায়, দুপুরে বাড়িতে যায়। তো আমার ছাগলগুলো এভাবেই পালি। তো এত বড় বড় ছাগল রাস্তার দিকে দেখা যায়, কারো একটা ছাগল চুরি হয় না, কিন্তু আমার ছাগলগুলো কেউ প্ল্যান করেই সরাচ্ছে, যেটা আমি আগের বার একজনের ব্যবহারে আমি আন্দাজ করেছি। আর এইবার আবার আমার উঠানের মধ্যেই ছাগলের বাচ্চাটা বেশিরভাগ সময় থাকে। তো ওই সামান্য একটু সময় আমার অনুপস্থিতিতে কেউ এই কাণ্ডটা ঘটিয়েছে, তো আমি কিছু বলবো না, তবে আল্লাহ একজন আছেন, উনি দেখতেছেন। কে আমার কলিজায় হাত দেখ কিছুদিন পর পর, আমি জানি না কেউ বা কারা হিংসা করে এটা করে, আমি আন্দাজ করতে পারতেছি কিন্তু আমি নাম বলবো না। তো আল্লাহের বিচার করবেন এটাই বলে রাখি, যেহেতু তারাও নিশ্চয়ই আমার ভিডিওটা দেখতেছে। তো কে করছে আমি ভালোই জানি, কিন্তু প্রমাণ নেই, আমি কিছু বলতে পারবো না। তবে আল্লাহ একজন তো আছেন, ওনাকে তো আর প্রমাণ দিতে হয় না, উনি উপরে বসে বসে সবকিছু দেখছেন, তাই অবশ্যই আল্লাহ যেন বিচার করেন। আর আজকের মতোই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।